আমার বাবাজিরা রে, আমার আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন একমাত্র তার এবাদতের জন্যে। তো এই এবাদতের একটি রাত শবে বরাতের রাত্র, ঠিক না বেঠিক? আমি ঢাকার আহলে হাদিস ভাইকে বললাম, ভাই, শবে বরাতের পক্ষে 15টি হাদিস আছে, তার মধ্যে একটি সহিহ হাদিস আমি আপনাকে শোনায়া দিচ্ছি। হাদিসটি খুব খেয়াল করবেন। وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يطلع الله تعالى عز وجل في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. رواه البيهقي أو كما قال النبي صلى الله عليه وسلم. বলুন আল্লাহু আকবার। বাজান, হাদিসের অর্থটা বলবো? এই মুরব্বী বাজান, বলবো? এক মুরব্বী বাজান, বাউ হইছে যাইব, বাজান, যাই না, হাদিসটা শুনে যা হয়। আল্লাহু আকবার বলেন। যদি এক নম্বরে ধরে থাকে, তাহলে এটা তো আমার করার কিছু নাই। কথা শুনে গেলে গিয়া। আচ্ছা, হাদিসটি হচ্ছে এই, নবীজির সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। নবীজি বলেন, শাবান মাসের 14ই দিবাগত রাত, এটাকে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, ফার্সি ভাষায় বলা হয় শবে বরাত। আচ্ছা, আমরা কি নামাজ নামাজ বলি না? কথা বলেন। আমরা কি রোজা রোজা বলি না? নামাজ কি আরবি শব্দ? নামাজ ফার্সি শব্দ, রোজাও ফার্সি শব্দ। তদ্রূপ শবে বরাত এটা ফার্সি ভাষার শব্দ, এটাকে আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। এখন আহলে হাদিস ভাইরা, ইউটিউব শায়েখ আছে না নাই? পুরুষের জন্য লাল লাল কাপড় পরা জায়েজ না নাজায়েজ? হলুদ কাপড় পরা জায়েজ না নাজায়েজ? বিজ্ঞানীরা গবেষণা করে দেখছেন, রসুল পুরুষদের জন্য কেন লাল কাপড় পরতে নিষেধ করছেন? লাল কাপড় পরলে যৌবন শক্তি কমে যায়, হরমোন শক্তি কমে যায়, এই জন্য লাল কাপড় পরতে পুরুষের জন্য নিষেধ করছেন রসুল। আর ঘুমটা বলা শায়েখরা লাল কাপড়, লাল ঘুমটা পইরা, লাল রুমাল পইরা ফতুয়া দেয়, কয় শবে বরাত, এটার কোনো অস্তিত্বই হাদিসে নাই।
অথচ শবে বরাত ফার্সি শব্দ, ফার্সি শব্দ তো কোরআনে হাদিসে থাকবে না, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? কারণ কোরআন হচ্ছে আরবিতে, হাদিস হচ্ছে আরবিতে। হাদিসের মধ্যে শবে বরাতের নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। আমার আল্লাহর নবী বলেন, শবে বরাতের রাত্রে আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টি জগতের সকলকে মাফ করে দেন। আরো জোরে কন, আরো জোরে বলেন। তবে ইল্লা লিমুশরিকিন, যারা মুশরিক, মাটি দিয়া মূর্তি তৈরি কইরা। আচ্ছা বলেন তো, মূর্তি কি, এ মূর্তির কোনো ক্ষমতা আছে? মূর্তি কি দাঁড়াইতে পারে? কথা বলতে পারে? এই যে সামনে খাউন রাখে, খাবার খাইতে পারে? তো মূর্তি দাঁড়াইতে পারে না, পিছন দিয়ে আটকাওয়ালা বাঁশ দেয়, পিছন দিয়ে আটকাওয়ালা বাঁশ দিয়ে তখন মূর্তি দাঁড়ায়। যারা আল্লাহকে বাদ দিয়া মূর্তির পূজা করে, সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, এরা মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাতে মুশরিকদেরকে মাফ করবেন না। আর ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, যারা হিংসা করে, কি করে? আমাদের মধ্যে হিংসা আছে না নাই? আমরা যদি দেখতে পারি যে আমাদের পাশের বাড়ি একজন বিল্ডিং তুলছে, আমার ঘর টিনের, একজনের তো এত তখন মনের ভিতরে তো আসে, আল্লাহ, আল্লাহ কি সর্বনাশ করছে, আমি টিনের ঘরে থাকি আর আমার পাশের বাড়ি প্রতিবেশী বিল্ডিং করে থাকে। আল্লাহ, সরাসরি কিছু কইতেও পারি না, এমন একটা তুফান আইতো, এমন একটা ঝড় আইতো, এর বিল্ডিংটা উড়ে লইয়া যাইতো গা। কথা কইন না কেন লাগিয়া? এটার নাম হচ্ছে হিংসা। রসুল বলেন, কারো ভালো কিছু দেখে তুমি হিংসা না করে যদি দোয়া করতে পারো, আল্লাহ তারেও বিল্ডিং দিছো, আমারেও বিল্ডিং দাও। আল্লাহ রসুল বলছেন, দ্রুত তোমারে আল্লাহ বিল্ডিং এর মালিক বানাইয়া দিবেন। তাহলে হিংসা করা যাবে? আচ্ছা, খুব সংক্ষিপ্ত আপন করতেছি। আরে, আর 2-3 মিনিট, আমার 11টা 50-এ শেষ হওয়ার কথা। আচ্ছা, তাহলে আর কয়েকটা মিনিট কষ্ট দিব, রাজি আছেন? এক কথা কইনা গেলে রাজি আছেন? আমার মা বোনদের কথা কিন্তু একটা এখন করি নাই, বলি নাই, প্রথমে বলছিলাম। এখন মা বোনরা রাগ করতে পারে যে এত দূর থেকে হুজুর আইলো, আমরা প্রজেক্টের ব্যবস্থা করলাম, তো আমরা এত এত মহিলা, আমরার ওয়াজ এখনো হুজুরে করতেছে না, হুজুরটা তো সুবিধা না। কথা কইন না গেলে? এটা আমার মা বোনরা বলতে পারে। আচ্ছা, মা বোনদের এই সম্পর্কে একটা হাদিস বলবো আমি, এটা শেষে কয়েক মিনিটের ভিতরে বলে আমি। তো এই শবে বরাতের রাতে যারা হিংসা করে তাদেরকে মাফ করবেন না। আচ্ছা, আরেক হাদিসের মধ্যে আছে, যারা মদ খায়, গাঞ্জা খায়, ইয়াবা বাবা খায়, এলাকাতে আছে না নাই?
আহারে, যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমার যুবকেরা মদ গাঁজা খাইলে কিডনি নষ্ট হয়ে যায়, লিভার নষ্ট হয়ে যায়, কিডনি ক্যান্সার সৃষ্টি হয়। তো এত সুন্দর জীবন আল্লাহ আমাদেরকে দিছেন, এই জীবন কি মদ খায়া গাঁজা খায়া নষ্ট করতে বলছেন আল্লাহ? নষ্ট করতে বলছেন? যারা মুদমিনুল খামরি, যারা মদ পান করে, তাদের দোয়া আল্লাহ এই রাতে কবুল করবেন না। যারা পিতা মাতারে কষ্ট দেয়, ডাইরেক্ট হাদিস থেকে বলতেছি, যারা পিতা মাতারে কষ্ট দেয়, আব্বা আম্মার খেদমত করে না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করে, বেয়াদবি করেছে, তাদের দোয়া এই রাতে আল্লাহ ক্ষমা করবেন না। আপনাদের এলাকাতে সুদখোর আছে? আমাদের এলাকাতে বাজান, সুদের কথা কইতেছি, কেউ রাগ করবেন না, কারণ আমি যে মুফতি সাহেব, আমার মধ্যে ভুল আছে না নাই? আপনাদের মধ্যে ভুল আছে না নাই? এই ভুলকে সংশোধন করে আল্লাহর ওলি হওয়ার জন্যই তো আজকের এই মাহফিল। কথা ঠিক না বেঠিক? যারা সুদ খায় তাদের দোয়া আল্লাহ এই রাত্রি কবুল করবেন না। যারা এই জাদু করে, বেত মারে, আমাদের সমাজের কিছু লোক আছে মানুষে বেত মারে মাইরা লায়, কথা কইন না কেন? যারা বেত মারে, যারা জাদু করে, এদের দোয়া আল্লাহ এই রাত্রি কবুল করবেন না, এরা হতভাগা। এমনকি আরেক হাদিসের মধ্যে এসেছে, যারা এই আপনার ঘুষ খায় তাদের দোয়া আল্লাহ এই রাত্রি কবুল করবেন না। তবে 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 যদি একজন সুদখোর, একজন ঘুষখোর, যে পিতা মাতারে কষ্ট দেয়, যে মদ পান করে, যার ভিতরে হিংসা আছে, যে আল্লাহরে বাদ দিয়া মূর্তির পূজা করে, এই সকল পাপীরা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ পিতা মাতারে কষ্ট দিছি, আজকের রাতে তওবা করলাম, আর আব্বা আম্মারে কষ্ট দিব না। আল্লাহ আগে সুদ খাইতাম বুঝতাম না, সুদখোরের কবরে পেটের ভিতরে শুধু সাপ দেওয়া হবে। আমার নবীজি মেরাজের রাতে দেখছেন, যারা সুদ খায় কিয়ামত পর্যন্ত তাদের এই শাস্তি হবে, পেটের ভিতরে পেট ভর্তি সাপ দেওয়া হবে, এই সাপগুলো পেটের গুস্তগুলো খাইতে থাকবে। আল্লাহ জীবনে সুদ খাইছি, আর সুদ খাবো না, আপনি আমাকে মাফ করেন। আল্লাহ জীবনে মদ খাইছি, আর জীবনে মদ খাবো না। আল্লাহ জীবনে হিংসা করছি, আর কাউকে হিংসা করব না। এইভাবে যদি দুনিয়ার সমস্ত গুনাহগার ব্যক্তিরা এই শবে বরাতের রাতে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন তার তওবা কবুল করবেন, তার দোয়াও কবুল করবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা আল্লাহর কাছে এই রাতে তওবা করতে চাই কি চাই না? আমরা কি রাতে তওবা করব? আর তাহলে এই রাতের দাম আছে না নাই? আছে না নাই? আচ্ছা, খুব খেয়াল করে শুনবেন। তাহলে বোঝা গেল কেউ ব্যক্তি যদি তওবা করে গুনাহ থেকে, তাহলে এই রাতে তার দোয়া কবুল করা হবে, ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, তিরমিজির আরেকটা হাদিস, রসুল বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন শবে বরাতের রাত আসবে, এই রাতে তোমরা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়িও। সুবহানাল্লাহ কোন। এটা তিরমিজি শরীফের হাদিস, আজ থেকে 1300 বছর আগে এই হাদিস লেখা। এই
হ্যাঁ, পাশা করতে
ও প্রস্রাব করতে যাবে,
পাশে বলছে ইমাম সাহেব।
ও পাশের মসজিদের ইমাম সাহেব, সুবহানাল্লাহ কয়। নাইলে আমি তো কেউ রে ছাড়ি না, আমার মাহফিলে তো উঠলেও খবর আছে, কারণ ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়ে নষ্ট করতে পারি। যে আলোচনা শুনলে ইমান শক্তিশালী হয়, গুনাহগার নেককার হয়, এই আলোচনা শোনার দরকার আছে না নাই? আর ওয়াজ শুনলে মুমিনের উপকার হয়, এটা আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহু আকবার বলেন। কেন আজকে যে আপনারা ওয়াজ শুনতেছেন আপনাদের উপকার হচ্ছে না? বাংলাদেশটা গোটা পৃথিবীর যদি গোটা পৃথিবীর সবচেয়ে বড় আলেমে যদি এখন বুঝায় শবে বরাত নাই, এই রাতে খালি ঘুমাইন যে কিসের ইবাদত, কিসের কি, আপনারা কি মানবেন? এক কথা কই না মানবেন? তাহলে আজকের ওয়াজে লাভ হয়েছে কি হয়েছে না? আচ্ছা, রসুল বলেন তোমরা রাতের বেলায় নামাজ পড়ো, দিনের বেলায় রোজা রাখো। আপনারা ইনশাল্লাহ রোজা রাখবেন। আমরা রোজা রাখবো তিনটা। আজকে কি বার?
শনিবার, রবিবার।
শনিবার না? হ্যাঁ, আচ্ছা, কালকে রবিবার, রবিবার দিন রাত্রে, সোমবার দিন রাতে আপনারা সাহারি খাবেন। তাহলে সোমবারে একটা রোজা, মঙ্গলবারে একটা, বুধবারে একটা, এই তিনটা রোজা, এটাকে আইয়ামি বিদ বলে। মানে প্রত্যেক আরবি মাস, আরবি মাসের প্রত্যেক 3 দিন, 13, 14, 15, এই 3 দিন সমস্ত নবীরা রোজা রাখতেন। আমরা তো রোজা রাখি না, কিন্তু আমাদের মা বোনদের জিজ্ঞেস করবেন, উনারা কিন্তু এই মাসগুলোতে অন্তত মাসের দিন দিন অনেক মা বোন রোজা রাখে কি রাখে না? রোজা রাখে কি রাখে না? আল্লাহ রসুল বলেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কেউ যদি একটা নফল রোজা রাখে, কয়টা? একটা নফল রোজা রাখে, তাহলে তার থেকে জাহান্নাম 70 বছরের দূরত্বে থাকবে। আল্লাহু আকবার বলেন। এখন এই সামনে তো রমজান আসতেছে, আমাদের এলাকাতে কিছু এই ইয়া আছে, কিছু ভাই আছে, চাচা আছে, রোজা রাখে না। জিজ্ঞাসা করছি রোজা কে লেগে রাখুন না, এই কিছুদিন পরে তো মরে যাই ভাই, মানে ইয়া দাদা হয় আর কি, চাচা দাদা হয়। কয় আমার গ্যাস্ট্রিক, তুমি কি জানো না আমার গ্যাস্ট্রিক এর লেগে রোজা রাখতারি না, আমার গ্যাস্ট্রিক হইছে। কথা কই না কেন লাগিয়া? রমজান মাসে আমাদের বা সোনার বাংলাদেশে দোকানপাট খোলা থাকে না, এ কথা কই না কেন লাগিয়া? দিনের বেলায় কি খাওয়া হয় না? আমার দোকানদার ভাইদেরকে অনুরোধ করে বলি, রিজিকের মালিককে? আপনার রিজিক আল্লাহ দেয় না?
আপনি রোজা দিনের বেলায় যারা রোজা রাখে না, এদের তো গুনাহ হয়। আপনি দোকান খুললা দিনের বেলায়, আল্লাহ, এই রমজান মাসে পবিত্র মাস, এই মাহে রমজানুল মুবারকে আপনি দোকান খুললা যাদেরকে খাওয়ার সুযোগ করে দিলেন, আপনার ডাবলের ডাবলের গুনাহ। কথা ঠিক না বেঠিক? তাহলে দিনের বেলায় কি দোকান খোলা যাবে? দোকান খোলা যাবে না। এখন এই কেউ বলতে পারে, "হুজুর, আমার তো গ্যাস্ট্রিক, কেমনে রোজাটা রাখবো?" পৃথিবীর সকল ডাক্তাররা একটা কথা বলছেন, এই রোজা রাখলে গ্যাস্ট্রিক তাড়াতাড়ি ভালো হয়। আল্লাহু আকবার বলেন। গ্যাস্ট্রিক মানে কি এক ধরনের আলসার না? আলসার মানে কি ঘা না? এখন ধরেন যে আমার হাতের মধ্যে ঘা হয়েছে, ওষুধ খাইতেছে, আবার গুতাও দিই প্রতিদিন, লে ঘা ভালা অস না কে, ভালা অস না কে লেগে, এই ঘা মনে হয় তাড়াতাড়ি ভালো হয়ে যাইব। কথা কইন না কেন লাগিয়া? এই ঘা তাড়াতাড়ি ভালো হইব? গ্যাস্ট্রিক হচ্ছে পেটের ভিতরে এক ধরনের ঘা। আপনি যত বেশি খাবেন, তত এখানে এই খাবারটা যখন পেটের ভিতরে যাবে, তখন এটার সাথে ধাক্কা লাগবে। এই জন্যে ডাক্তাররা বলতেছেন, গ্যাস্ট্রিক রোগীরা যত কম খাবে, তত তাড়াতাড়ি গ্যাস্ট্রিক রোগ ভালো হবে। আর চীনের বিজ্ঞানীরা তো বলেই দিয়েছেন যে মুসলমানরা যে রোজা রাখে, এই রোজা যদি আমরা কাফের বেঈমানরাও রাখি, তাহলে আমাদের চীন দেশে কোনোদিন গ্যাস্ট্রিকের রোগী থাকবে না। তাই এই যে গ্যাস্ট্রিক, যে রোজা রাখলে যে গ্যাস্ট্রিকটা ভালো হয়, তো এই গ্যাস্ট্রিকের অজুহাতে আমরা কি রোজা রাখবো না রোজা ছাড়বো? রোজা রাখবো না ইনশাআল্লাহ? আচ্ছা, রোজা রাখলে ক্যান্সারের কোষ নষ্ট হয়। আল্লাহু আকবার। আপনার আমার শরীরে যে কোষগুলোর দ্বারা শরীরে শক্তি পায়, শরীরের মধ্যে যে শক্তি হয়, যে কোষগুলো রোজা রাখলে এই কোষগুলো আরো শক্তিশালী হয়। আল্লাহু আকবার বলেন। এই জন্য ডাক্তাররা বলছেন, রোজা রাখলে শারীরিক শরীরের 20টি উপকার হয়। তাইলে আমরা রোজা রাখবো না ছাড়বো? তাহলে আমার সম্মানিত বাবাজিরা, লাইলাতুন নিসফি, শবে বরাতের রাতে দিনের বেলায় এই রোজা, রাতের বেলায় নামাজ। আপনারা কি নামাজ পড়বেন? কথা কইন না কেন, নামাজ পড়বেন? আচ্ছা, এখন এক সাহেব প্রশ্ন করছে, হুজুর, এই শবে বরাতের রাতে আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকেন, শবে বরাতের রাত ছাড়া অন্যান্য রাতে তো আল্লাহ বান্দাদেরকে ডাকেন, তাইলে প্রতিদিন আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকেন, তাইলে শবে বরাতের রাতের আলাদা গুণ কোথায়? এই যুবক ভাইরা, এটা জানতে হবে। আমার আহলে হাদিস ভাইদের প্রশ্ন, এই সমস্যা ভাইজান, কোনো ঝামেলা? আচ্ছা, দেখা, আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। একটা প্রশ্ন করে যে, হুজুর, আপনারা বলতেছেন শবে বরাতের রাতে আল্লাহ তার বান্দাদেরকে ডাকেন, কে আছো গুনাহগার, মাফ চাও, মাফ করে দিব। কে আছো অভাবী, দোয়া করো, অভাব মুক্ত করে দিব। আল্লাহু আকবার। কে আছো অসুস্থ, দোয়া করো, তোমার অসুস্থতা দূর করে দিব। আল্লাহু আকবার। কারণ আহলে হাদিস ভাইরা যারা শবে বরাত মানে না, তারা বলতেছে এই ডাক তো আল্লাহ প্রতি প্রতি রাতেই ডাকেন, তাহলে শবে বরাতের রাতে ডাকার আলাদা এই লাভ কোথায়, বেনিফিট কোথায়? এর জবাব হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক রাতে ডাকেন রাত্র 12টার পরে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক রাতে তার বান্দাদেরকে ডাকেন শেষ রাত্রে, যে বান্দা তোমার কি দরকার। কিন্তু শবে বরাতের রাতে তিরমিজি শরীফের হাদিস, ইয়ানজিলু রব্বুনা তাআলা আজ্জা ওয়া জাল্লা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ রব্বুল আলামিন শবে বরাতের রাতে সূর্য যখন পশ্চিম দিকে অস্ত হয়ে যায়, মানে মাগরিব থাইকা ফজর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এই শবে বরাতের রাতে বান্দাদেরকে ডাকতে থাকেন। আল্লাহু আকবার বলেন। তাইলে শবে বরাতের রাতের ডাক অন্যান্য দিনের রাতের ডাক পার্থক্য আছে না নাই? তাহলে আপনারা কি শবে বরাত, এই শবে বরাতে ঘুমাইবেন না ইবাদত করবেন? তো আমার এই গ্রামে এক ব্যক্তি বলতেছে, হুজুর এক রাতেই সব মাফ, একটা মানুষ সারা জীবনে নামাজ পড়ে না, রোজা রাখে না, এই সুদ খায় ঘুষ খায়, এ যদি এক রাতে ইবাদত করে এই রাতে হের গুনাহ সব মাফ, এটা তো বিশ্বাস করি না। আমারে বলতেছে, আচ্ছা আমার আরেকজনে বলতেছে, আমাকে আরেকজনে বলতেছে, জি জি শেষ করে একবার 2-3 মিনিটের ভিতরে আমারে আরেকজনে বলতেছে, হুজুর হুজুর গো, যে এই সারা জীবনে মসজিদে আইয়ে না, বুঝুন যে কয় সারা জীবন মসজিদের মুখ দেখে না, শবে বরাতের রাতে মসজিদে আয়া হেরে হেরে গুনাহ মাফ হয়ে যাইব গা, এটা মানি না। কথা কন্যা গেল লাগিয়া। আচ্ছা, তখন আমি বললাম যে একটা রাত্র শেষ করতে একটা রাত্রে 12 ঘন্টা না, কথা কন্যা গেল লাগিয়া, দিনে 12 ঘন্টা রাত্র। আমি বললাম 12 ঘন্টা, 12 ঘন্টার প্রয়োজন নাই। একজন পাহাড় পরিমাণ গুনাহগার ব্যক্তি সে যদি আল্লাহর কাছে খালেসভাবে তওবা করে, আল্লাহ আর গুনাহ করতাম না, মাফ করে দাও, যার হক নষ্ট করছি তার হকগুলো ফিরাইয়া দিব, যার টাকা নিছি তার টাকা ফিরাইয়া দিব, যার জমি জোর করে দখল করে খাইতাছি, যার জমি জোর করে দখল করে খাইতাছি, আল্লাহ তার জমি তার ফিরাইয়া দিব। এইভাবে যদি সে মানুষের হক ফিরাইয়া দেওয়ার শর্তে তওবা করে, মুহূর্তের মধ্যে 5 সেকেন্ডের মধ্যে তার জীবনের গুনাহ মাফ।
আর আমি তারে আরেকটা জবাব দিছি, একজন ব্যক্তি সারা বছর মসজিদে আয় না, জুমার নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না, এই যদি শবে বরাতের রাতে একটা উসিলায়, শবে বরাতের রাতের উসিলায় মসজিদে আয়া আল্লাহরে ডাকে, আল্লাহ যদি তারে মাফ কইরা দেয়, আল্লাহ যদি তারে ক্ষমা কইরা দেয়, তে এটা আমাদের জন্য লাভ না ক্ষতি? তাহলে মসজিদে আসতে কি নিষেধ করা যাবে? মসজিদ হচ্ছে সর্বোচ্চ জায়গা। যাক, আলহামদুলিল্লাহ, আমার সময় শেষ। আপনারা কবর জিয়ারত করেন না? কথা কইন, এই যে মাসালা একটা, আপনারা কবর জিয়ারত করেন না? আজকে কবরবাসীদের উদ্যোগে মাহফিল। বাবাজিরা রে, কবর জিয়ারত করা আমার নবীর সুন্নত, সহিহ মুসলিমে এসেছে। আমার নবীজি বলছেন, উম্মতরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয়, মানুষ আখিরাতমুখী হয়। এখন প্রশ্ন, এই কবর জিয়ারত কোন দিকে ফিরে হবে? আপনাদের এলাকাতে কবর জিয়ারত কোন দিকে ফিরে করেন?
সামনে
হ্যাঁ,
পশ্চিম।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে ভাইজান দুঃখের কথা বলি, বাংলাদেশে যারা আলেম দাবি করে এদেরকে আলেম আমি কেমনে বলবো? ডাইরেক্ট তিরমিজি শরীফের হাদিস, আমার নবী কবর জিয়ারত করতেন কবরের দিকে ফিরে। সুবহানাল্লাহ কর। ডাইরেক্ট সহিহ হাদিস। এটা আমার ভাই, আপনাদের এলাকার সূর্য সন্তান, আপনারা হয়তো বেশি জানেন না, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায় এই কি বলে, এই যে কি একটা বক্তা আছে না ভাইরাল, হাফিজুর রহমান সিদ্দিকীর সুরে ওয়াজ করে। মারহাবা বলেন, বলেন মারহাবা। আমার ভাই নিজে এই হাদিসটা পড়ছেন, তিরমিজি শরীফের হাদিস। আমার নবী প্রত্যেক রাতে জান্নাতুল বাকিতে কবরস্থানে যাইতেন, কবরস্থানে যায় কবরের দিকে ফিরে কবর জিয়ারত করতেন। কারণ জিয়ারত শব্দের অর্থ সাক্ষাৎ করা। কোন জীবিত ব্যক্তি যদি মৃত ব্যক্তির কবরের কাছে যায়, এটা তার মৃত ব্যক্তির সাথে সাক্ষাতের মতো হয়ে যায়। এখন আমি ধরেন সভাপতি সম্মানিত বাজানের সাথে সাক্ষাৎ করতে গেলাম, সাক্ষাৎ করতে যাই আমি দিছি ফিট ফিরাইয়া দিছি, সভাপতি বাজান আমার দিকে ফিট ফিরাইয়া দিছে। বুঝুন যে কথাটা, সাক্ষাৎটা মনে খুব ভালো হইব। কথা কই না গেলে গিয়া সাক্ষাৎ কি পিঠে পিঠে হয় না মুখে মুখে হয়? তাহলে আল্লাহ রসুল তিরমিজি শরীফের হাদিস, আমার নবী কবরের দিকে ফিরে কবর জিয়ারত করতেন এবং কবরের দিকে ফিরে দোয়া করতেন। কেন? কোন সন্তান যদি আব্বার কবর জিয়ারত করতে যায়, আব্বা আব্বা, তার কলিজার টুকরা সন্তানকে চিনতে পারে, চিনতে পেরে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান তুমি আসছো, ও আমার সন্তান তুমি আমার জন্য দোয়া করো। সন্তান যদি আম্মার কবরে দাদা দাদু নানা নানু আত্মীয় স্বজন আমাদের মধ্যে, আমাদের আত্মীয়র মধ্যে যারা, প্রতিবেশীর মধ্যে, বন্ধুদের মধ্যে যারা কবরে চলে গেছে, তাদের কবরে আপনি আমি যদি যাই কবর জিয়ারত করি, কবরের দিকে আর ফিরে যদি দোয়া করি, মৃত ব্যক্তি যিনি দোয়া করতেছেন তাকে চিনতে পারে। আল্লাহু আকবার বলেন।
তাহলে রসুল কবরের দিকে ফিরে দোয়া করছেন, আর আপনারা কোন দিকে ফিরে দোয়া করবেন? আপনাদের কথাটা ইয়া হইল না, শক্তিশালী হইল না। কোন দিকে ফিরে দোয়া করবেন? কবরের দিকে ফিরে দোয়া করা সুন্নত, কারণ যিনি কবরে আছেন তিনি চিনতে পারেন, এই জন্যে। আল্লাহু আকবার বলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেক সময় নষ্ট করছি। আপনারা বেজার হইছেন না? কষ্ট পাইছেন? বেজার হইছেন? আমি যদি আমলের ওয়াজ করি, আমারই 3 ঘন্টা সময় লাগে আমলের ওয়াজ করতে। আমলের
হচ্ছে আমার বক্তা রাইখা ফেলছি বেশি।
আমারই 3 ঘন্টা সময় লাগে শুধু আমলের ওয়াজ করতে। আজকে আমি তেমন আমলের ওয়াজ করতে পারলাম না, কিছু কোরআন হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি। আপনারা বেজার হইছেন? কারা কারা বেজার হইছেন হাত তুলেন তো। আল্লাহু আকবার। আপনারা সন্তুষ্ট হয়েছেন? এই সন্তুষ্ট আল্লাহ রসুলের জন্য বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এখন মা বোনদের পক্ষে একটা হাদিস 1 মিনিটে, সুবহানাল্লাহ বলেন। বাজান, আমার মা বোনরা আছে নাকি গেছে গা?
আছে।
এরা আছে? অর্ধেক চলে গেছে, ওই যে কেন লেগেছে, এটা কোথা থেকে কেন লেগেছে, ওরা লাগে এটা। আচ্ছা, আমার মা বোনদের পক্ষে একটা হাদিস, মা ও বোনেরা, আল্লাহ রসুল বলেন, কিয়ামতের আগে, কিয়ামতের আগে কিছু নারীদের মধ্যে কিছু নারী এরকম হবে যারা পর্দা করবে না, তাদের সৌন্দর্য পর পুরুষদেরকে দেখাবে। আল্লাহর রসুল বলেন, যে সমস্ত নারীরা, মহিলারা পর্দা করবে না, পর পুরুষদেরকে চেহারা দেখাবে, তারা জান্নাতে যাবে তো দূরের কথা, জান্নাতের গন্ধ পাবে না। তেল মা বোনরা, আপনারা পর্দা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর খেদমত করবেন, আপনারা নিজের সতীত্বকে হেফাজতে রাখবেন, রমজান শরীফের রোজা রাখবেন, আপনি আটটা দরজা দিয়ে আল্লাহর জান্নাতে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।